আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো, হ্যাঁ আমি ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনি বাংলাদেশ থেকে মালদ্বীপ কি জন্য আসছেন?
এনো চান, এনো চান।
আমি এসেছি, আমি ছেলেবেলা থেকেই আমি লেখাপড়া অল্প করে, আমি এই যে ছেলে 8 বছর বয়সে
হ্যাঁ। হুম হুম
আমি মাছ ধরা শুরু করছি।
হুম
5 6 5 পর্যন্ত লেখাপড়া করে মাছ ধরা শুরু করছি,
হুম।
এটা
ক্ষেত খামার কাজ শুরু করছি, রাজমিস্ত্রির কাম করেছি। আমি
8 বছর বয়স থেকে আর সুলতান বিদেশ আনানোর 2 বছর আগে ধরে কাম হতো।
আমি প্রায় প্রায় 14 বছর ধরে আমি একটানা পরিশ্রম করছি,
মোবাইল দিকে চাইও।
করে এসেছি বাংলাদেশে। এখন আল্লাহতে বিয়ে করছি 9 বছর আগে বিয়ে করছি। এখন বলছে ইয়া এখন দেশ থেকে খাওয়া দাওয়া ক্ষমতাই আয় করতে পারি না। এখন ছেলে হয়েছে মেয়ে হয়েছে, তাদের লেখাপড়া করার জন্য, বিয়ে শাদী করে প্রতিষ্ঠিত করার জন্য আমি এখন টাকা আয় লেখার জন্য, মোটা অঙ্কের টাকা কামানোর জন্য আমি এখন বিদেশে এসেছি। পরিবারের সুখের জন্য, বউয়ের সুখের জন্য, মা বাবার সুখের জন্য। তারা যতদিন বেঁচে আছে ততদিন আমি লুচি রোজগার করতে পারলে, আমি তাদের খাওয়া পিন্দা ভালো লাগতে পারলে, মান সম্মান ঠিক লাগতে পারলে, এটাই আমার সবচেয়ে বড়। টাকা হোক বেশি হোক আর কম হোক, এটা আমার দেখার বিষয় নেই। তারা শান্তি, পরিবার শান্তি, আমি শান্তি, পরিবার সুখের জন্য। পরিবার পরিবার ভালো, আমি ভালো, ভালো থাকো।
কি বললা?
আচ্ছা যাক, এখন বিষয়টা হলো আমরা জানতে চাচ্ছিলাম আপনি যে মালদ্বীপ আসছেন, মালদ্বীপ এখন কিরকম লাগতেছে আপনার কাছে?
আমি এখন মালদ্বীপে এসেছি।
হুম
আমাকে মানুষ, যখন আমি গ্রামে ছিলাম তখন আমাকে মানুষ আমার সামনে এসেছে, এসে এসে বেশি বেশি বলেছে, তুই সরল সোজা বোকা শোকা, তুই বাংলাদেশ থেকে তুই কখনো বিদেশ যেতে পারবি না, তুই ক্ষেত কামলা, তুই মূর্খ, তো তুই কখনো তোর জীবনে কখনো পরিবর্তন আসবে না।
হুম
আল্লাহতে মানু আমাকে বাপলো নিচু। এখন আমি বাংলাদেশ থেকে মালদ্বীপ এসেছি, মালদ্বীপ প্রবাস এসেছি।
হুম
আমার যে কত আনন্দ লাগছে, আমি এই আনন্দটা যে আমি যে বিদেশে আসতে পারবো আমি কখনো ভাবিনি।
হুম।
আমার যে কত আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে।
আচ্ছা যাক, এখন আনন্দে, যাক আলহামদুলিল্লাহ।
আমি এখন সবচেয়ে বড় সুখী মানুষ। আমি এটা মানুষ, আমি বলি যে আমার ভাইয়া ছোটো ভাই বিদেশ করছে, বড় ভাই বিদেশ করছে, গ্রামের সবাই বিদেশ যাচ্ছে, বড় হচ্ছে।
মানুষ বলে আমি বলে যেতে পারবো না, আমি বলে সারাটা জীবন দেশেই থাকবো, আমি
আচ্ছা যাক, আপনি আসছেন ভাই, খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যেহেতু আসছেন আনন্দ লাগতেছে। আজকে আমাদের এখানে একটা পার্টি, আমাদের কোম্পানিতে তো আজকে পার্টি।
আমার জীবনটা বলে একরকম থাকবো, একরকম তো আমি তো একরকম নই, মানে আসলাম বাংলাদেশে, ওখানে এসেছি প্রবাস, আমি এখন পরিবর্তন হয়ে গেছি, আমার জীবন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা যাক, ইনশাল্লাহ। আচ্ছা, এখানে আমরা বলতে চাচ্ছি আমাদের এখানে তো আজকে অনুষ্ঠান আছে, একটা পার্টি চলতেছে। আপনি আসছেন, আনন্দে আছেন, পার্টি চলতেছে, আনন্দের একটা গান গান।
না আরেক কথা আছে, আর দুইটা কথা আছে।
হ্যাঁ।
কিন্তু আমি যখন গ্রামে ছিলাম মানুষ আমাকে বোকা শোকা ভাবতো, যাইতো, মানুষ আমাকে কত নানান খারাপ কথা শোনাতো।
হুম হুম হুম।
এখন আমাকে আমি সেই দিন ফোন দিয়েছি, আমার বউ গেছে নদীর মাঝে তিলা ব্যথা, আমার বউর কাছে মানুষ 10 জন জমে জিজ্ঞাসা করছে তোর জামাই বিদেশ গেছে। এরা মনে করছিলাম এখন তো বিদেশ গিয়ে বোকা শোকা মানুষ তো বিদেশ গেছে, এত অনেক চালাক চতুর, এত আমরা চারো বড়, এত গ্রামে যেন সুপারস্টার হয়ে গেছে। আমার বউকে এই কথা শোনাইছে, আমার বউ আমার সাথে ফোনে বলছে। আমার বউ যখন আমাকে বড় করছে, আমার সংসার ভালো করছে, আমার যে কত খুশি লাগছে। প্রবাসের মাটিতে আমার যেতই পরিশ্রম হোক, যেতই কষ্ট হোক, আমি থাকবো, আমি কষ্ট করবো। আমার বউ যখন আমাকে প্রবাসের সাথে ভালো বলেছে, আমার বউর সাথে মানুষ বউ আমার বউকে দাম দিচ্ছে, আমার বিষয়ে ভালো বলছে, আমি অনেক সুখী মানুষ। আমি এখন অনেক ভালো আছি, সবার চেয়ে ভালো আছি।
যাক, অনেক সুখে আছেন, আনন্দে একটা গান গান আজকে যেহেতু অনুষ্ঠান আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে, আমি গান গাচ্ছি, মোবাইলটা ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ হারায়, আমিও তো চেয়েছি সবারই মতো বড় হতে।
সাউন্ড আলুতে।